জামাই আমার আমার ধারণা তোমার জামাই এটা।
রিক্সাওয়ালার বউ আমি, সুখের সীমা নাই, আপন কইরা দে যখনই যা চাই আমার লক্ষ্মী জামাই।
তোমার রিক্সাওয়ালার বউ, তোমার জামাই রিক্সা চালা, তুমি আমারে ধোকা দিছ, তোমার জামাই রিক্সা চালা।
শোনা বলো,
তোমার যে কি দিন আজকে বলে, কি দিন বলে তোমার?
আজ আজকে আমার বিয়ে হয়েছে না,
কার লগে?
ছেলের লগে আর কার লগে?
বিয়ে করুম আছে আবার সাতাশটার সময়।
আজকে আমার দিন, আজকে আমি বিয়ে বিয়ে করে এস- এসেছি, তাই সবাই আমাকে কংগ্রাচুলেশন করছিল।
আমার লগে কি আছেন তোমার?
এই আমার বর বর আছে এরকম এখন বলো না, আমি এখন বিবাহিত, ঠিক আছে? বিবাহিত মহিলারে বোন বা দিদি বলো, বুঝছো?
তোমার জামাই আমার আমার ধারণা তোমার জামাই এটা।
রিক্সাওয়ালার বউ আমি, সুখের সীমা নাই, আপন কইরা দে।
তোমার রিক্সাওয়ালার বউ, তোমার রিক্সা চালা, তুমি আমারে ধোকা দিছে।
আমার আমার জামাই কোটিপতি, কোটিপতি বোঝো? মানে পয়সা টাকার মধ্যে ঘুমায়, পটি গেলেও টাকার মধ্যে গিয়ে হাগে, টাকা পুরো বাথরুমও টাকা পয়সা সোনা দিয়ে বানানো, হীরা দিয়ে বানানো, তুমি জানো নাকি? ক্যাংলা নাকি আমার বর?
টিয়ার ঘরে টিয়া, টিয়ার ঘরে টিয়া, এটা করতে পাইছে করতে মিশিং, নলের মিশিং আছে।
হ্যাঁ, আহ, কি আমি ক্যাংলা ভাবো? আমার ব- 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 বর অনেক কোট- কোটিপতি। চলো বলো,
কি বিজনেস আছে?
বিজনেস কি আছে? ওই যে পায়খানার সিট বানায়, অনেক বড় ব্যবসাদার, ও সিট বানায় আর বিক্রি করে।
আর কোন আর আর কেউ আর কেউ তেন কইও না, ঠিক আছে? যে বিয়া বুঝছো মনে করবা যে তোমার জামাইটা কই আছে অনেক বর্তমানে। নাম্বার তো আমার তেন, আমরা বাইর দুইটা লাখ,
তোমাকে কেন নাম্বার দেবো আমার জামাই?
আমরা বাইর বাড়ি সারি করলে দুইটা লাখ।
তুমি তখন আমার জামাইকে বলে দেবা যে রিয়া আমার এক্স এক্স গার্লফ্রেন্ড ছিল, এর সাথে আমি প্রেম করতাম।
আচ্ছা তোমার
তখন আমার জামাই আমাকে তাহলে কি ভাববে? হ্যাঁ,
তুমি মিশা কথা করে তোমার আজ বার্থডে গেছে, তুমি এইটা নে কইবা happy birthday to you, happy birthday to you.
আমার আজকে আজকে
আমার কোনো কিচ্ছু নাই, নাইতে তোমার আমি কিছু দিয়ে গেলাম বলে।
thank you. By the way, আমরা বাঙালি, আমাদের মধ্যে হ্যাপি বার্থডে বলে না, আমাদের মধ্যে কি বলে?
আমাদের মাঝে তো জন্মদিন,
হ্যাঁ, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন রিয়া, শুভ জন্মদিন রিয়া, সারা জীবন খুশি তা আনন্দ তা, ঠিক আছে?
হ্যাঁ, এই এইটা হয়।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন
কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? আছে তোমার দিন শুরু নতুন
কিসের?
জন্মদিন আজকা আরেকবার নতুন সাল আসছে, তোমার জন্য আমি ফার্স্ট ঘুরে একটা মোটর চালু করবো মনে, ঠিক আছে?
হ্যাঁ, কি করবা?
পুরো মোটর ট্রাক্টর চালু করবো, ট্রাক্টর।
কেন?
তোমার বার্থডে উপলক্ষে আমি সেটটা যে সাড়ে খেত এলাম আমি। আচ্ছা
কি যাতা। আচ্ছা বলো।
আমার দেবার মতো কিছুই।
করেন দেন, স্টার হয়েছে, স্টার হয়েছে, স্টার স্টার হয়েছে, স্টার হয়েছে, স্টার হয়েছে। Thank you so much all brother, thank you so much Riya. তোমার আজকে জন্মদিন, আসলে আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, যদি তুমি কও তাই তোমার আমি আমার মনটা দিয়ে দিতে পারি।
সোনা, তোমার শুধু আমার ভালোবাসা চাই, তুমি শুধু আমার ভালোবাসো, আমার জন্য দোয়া করো, এটাই আমার কাছে অনেক, বুঝছো?
আমি তো তোমার ভালোবাসছি
সবসময় সবসময় আহ যে গিফট টিফট দিয়ে যে সবসময় তা না, তুমি অনেক একটা ভালো ছেলে।
না, আমি তোমারে তোমার আমি একটা গিফট করতে চাই, যদি তুমি রাজি থাও তাহলে তোমার মনে করো যে এখন তো লাইভে বয়ল আছে, আমি তো লাইভের মাঝে দিতে পারবো না, ঠিক আছে? দিলে তোমার লাইভটা বন্ধ করে সাইডে লাইন মারতাম চাই।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়াছে চালা।
Okay, thank you so much. আসলে মজা করতেছি, কারণ তোমার যেহেতু বার্থডে আজকে, আসলে আমার পক্ষ থেকে, আমার রাসেল আর্মির পক্ষ থেকে আহ শুভ জন্মদিন Riya।
হুম, thank you so much.
দোয়া করি আহ ভালো
Ikra মেরি জান, thank you.
সবাই সবার সাথে মিলামিশা চলো এবং কি সামনে আরো ভালো কিছু করো, ঠিক আছে?
ইনশাআল্লাহ, আমিন।
আমার ছাড়া তুমি বিয়া বইও না, ঠিক আছে? বিয়া বলে আমার টান বইও। আর ইনশাল্লাহ সামনে আমরা আরো ভালোবাসা দিব, তুমি যাতে সবসময় হ্যাপি থাকো। আর লাইভ করতে গেলে উল্টা পাল্টা এক দুটা কথা হবে, ওই আরেকবার আহ মিলতে হবে, এই না যে একেবারে দুশ্মন হয়ে গেছি গা, নো।
Thank you. Hmm, true true.
আর ফ্যান্সিরিতি করো না, আমি তোমার আমি আছি, এছাড়া আর কেউ নাই তোমার।
ঠিক আছে রাসেল, ওকে, অনেক অনেক ধন্যবাদ। আর রাসেল আর্মিকেও অনেক অনেক ধন্যবাদ।
তুমি যদি কও তোমার লাগে আমি একটা কেক কাটতে পারি, যদি তুমি বলো।
ও বাবা, তাই নাকি? কেক কোথায় আছে তোমার কাছে?
আর আমি কেক লইতেছি, আমার দুর্বল মনে করছো?